এগারো ডিসেম্বর বৃহস্পতিবার বেলা এগারোটা উনষাট মিনিট সিসি ক্যামেরায় ধারণ হওয়া ফুটেজে পরিষ্কার শোনা যাচ্ছে গুলির শব্দ। রাজধানীর শ্যামবাজারের মাওলা বক্স চক্ষু হাসপাতালের সামনে আব্দুর রহমান নামের এক ব্যবসায়ীকে গুলি করে হত্যার ঘটনা এটি। এর আগে কালো জ্যাকেট ও মুখে মাস্ক পরা একজনকে হেঁটে যেতে দেখা যায়, তার পেছনে মুখে মাস্ক পরা আরও একজন। অন্য একটি ক্যামেরার ফুটেজে দেখা যায় কালো জ্যাকেট পরিহিত ব্যক্তি দৌড়ে পালাচ্ছেন। ব্যবসায়ী আব্দুর রহমানকে হত্যার প্রধান আসামি নয়নসহ দুজনকে গ্রেপ্তার করেছে র্যাব। উদ্ধার করা হয়েছে অস্ত্র ও গুলি। র্যাব মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলনে সংস্থাটি জানায়, এক বছর আগে ব্যবসায়িক দ্বন্দ্ব ও বাজার কমিটির আধিপত্যের নিয়ন্ত্রণ নিতেই এই হত্যার পরিকল্পনা করে অভিযুক্ত নয়ন।
প্রধান আসামি এমামুল এহসান নয়ন, বয়স ছেচল্লিশ, পিতা রহমতুল্লাহ, সাং শ্যামপুর, থানা কদমতলী, ডিএমপি ঢাকা এবং তার সহযোগী অয়ন গাঙ্গুলি পলাশ, বয়স চুয়াল্লিশ, পিতা মৃত নরেশ গাঙ্গুলি, সাং শাহপরান, থানা দাউদকান্দি, জেলা কুমিল্লা। এই দুজনকে ঘটনার বারো ঘন্টার মধ্যে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারের পর আসামি এমামুল এহসান নয়নকে জিজ্ঞাসাবাদে ডিএমপির শ্যামপুর থানা এলাকা হতে একটি বিদেশি রিভলভার, বিশ রাউন্ড তাজা কার্তুজ ও হত্যাকাণ্ডে ব্যবহৃত দুইটি ফায়ার করা কার্তুজের খোসা উদ্ধার করা হয়। জব্দকৃত আলামত সহ গ্রেপ্তারকৃতদের সংশ্লিষ্ট থানায় হস্তান্তর কার্যক্রম প্রক্রিয়াধীন।
র্যাবের এই কর্মকর্তা বলেন, হত্যার পর নেপালে পালিয়ে যাওয়ার পরিকল্পনা মাফিক ভিসা ও টিকিটও করে রেখেছিল অভিযুক্ত। কিন্তু সেই যাত্রার একদিন আগেই রাজধানীর কল্যাণপুর থেকে র্যাবের হাতে ধরা পড়ে যায় নয়ন।
পরিকল্পনার অংশ হিসেবে গত সেপ্টেম্বর মাসে এক লাখ পাঁচ হাজার টাকায় একটি বিদেশি রিভলভার ও কার্তুজ ক্রয় করে এবং নেপালে পলায়নের উদ্দেশ্যে নেপালের নন ওয়ান এরাইভাল ভিসার জন্য অনলাইনে আবেদন করে এবং তেরো তারিখের বিমানের টিকিটও ক্রয় করে। পরিকল্পনা অনুযায়ী গত এগারোই ডিসেম্বর সকাল নয়টা তিরিশ ঘটিকায় নয়ন তার স্ত্রীর ভাই পলাশের সঙ্গে পোস্তগোলায় দেখা করে এবং হত্যার চূড়ান্ত ছক তৈরি করে।
নিহত আব্দুর রহমানের বাড়ি কুমিল্লার তিতাসে। তিনি সপরিবারে পুরান ঢাকার ফরাশগঞ্জে থাকতেন। হলুদ ও মরিচের ব্যবসা করা আব্দুর রহমান শ্যামবাজারের কাঁচাবাজার মালিক সমিতির সাবেক সভাপতি ছিলেন। Ishtiaq Emon, One News, Dhaka.